আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মুরগির বাচ্চা ঠান্ডা লাগলে আপনারা কি ধরনের ওষুধ খাওয়াবেন। আমরা সবাই জানি বর্তমান আবহাওয়ার সবচেয়ে বড় ধরনের সমস্যা হচ্ছে মুরগির বাচ্চা ঠান্ডা লাগা। এ সময় যদি আপনারা মুরগির বাচ্চাকে সঠিক মেডিসিন না খাওয়ান তাহলে ঠান্ডার কারণে মুরগির বাচ্চা দুর্বল হয়ে যায়, ঠিকমতো খাবার খায় না, খাবার খাওয়া বন্ধ করে দেয়, এমনকি মুরগির বাচ্চা মারা যায়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ঠান্ডা লাগার লক্ষণ, কেন ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগলে আপনারা কি ধরনের মেডিসিন ব্যবহার করে মুরগির বাচ্চাকে ঠান্ডার হাত থেকে বাঁচিয়ে রাখবেন। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের কাজে আসবে। মুরগির বাচ্চা ঠান্ডা লাগলে দেখা যায় বাচ্চা কাঁপতে থাকে, হাঁচি দেয় এবং নাকের মধ্যে টিপ দিলে পানি বের হয়। দেখেন আমার এই বাচ্চাটার নাকের মধ্যে টিপ দেওয়ার সাথে সাথে পানি বের হওয়া শুরু করেছে এবং এই বাচ্চাটার চোখও ফুলে রয়েছে, যা দেখে বোঝাই যাচ্ছে এই বাচ্চাটা ভয়ঙ্কর রকমের ঠান্ডায় আক্রান্ত। আর মুরগির বাচ্চা ঠান্ডা লাগলে ডানা ঝুলিয়ে এক জায়গায় চুপ করে বসে থাকে, ঠিকমতো খাবার খায় না, খুব কম খাবার খায়, যার কারণে মুরগির বাচ্চা অনেক দুর্বল হয়ে পড়ে এবং মারা যায়। তো আসেন এখন আপনাদেরকে দেখাই কি কি মেডিসিনের মাধ্যমে মুরগির বাচ্চাকে ঠান্ডার হাত থেকে বাঁচিয়ে রাখতে পারবেন। প্রথম মেডিসিন হিসেবে আমি নিলাম ফার্স্টবেড। ফার্স্টবেড মূলত প্যারাসিটামল গ্রুপের একটি ওষুধ। এর প্রধান কাজ হচ্ছে জ্বর এবং ব্যথানাশক হিসেবে কাজ করে থাকে। আপনি যদি দেখেন আপনার মুরগির শরীরে জ্বর চলে এসেছে, তাপমাত্রা বেশি, এক জায়গায় পাকটাক ঝুলিয়ে চুপ করে বসে রয়েছে, তাহলে আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন। বা আপনার মুরগির বাচ্চা ঠুকরা ঠুকরি করে ব্যথা পেয়েছে বা আপনার মুরগির বাচ্চা যে কোনো ধরনের ব্যথা পেলেও আপনি এই ওষুধটি ব্যবহার করতে পারেন। এখন আসি ডক্সিন বেডে। ডক্সিন বেড শ্বাসতন্ত্রের ইনফেকশন, ঠান্ডা, কাশি, হাঁচিতে খুব কাজে দেয়। বিশেষ করে যখন নাক দিয়ে পানি পড়ে, শ্বাস নিতে কষ্ট হয়, তখন এটা মূলত মুরগির বাচ্চাকে ইনফেকশন জাতীয় যত ধরনের সমস্যা আছে তার থেকে মুরগির বাচ্চাকে বাঁচিয়ে রাখে। তারপর আসি ইরাপ্লিম বেড। ইরাপ্লিমের কাজ হচ্ছে ফাউল কলেরা ইনফেকশন, করাইজা, শ্বাসতন্ত্রের রোগ ও মুরগির বাচ্চা যে হা করে নিঃশ্বাস নেয় তার থেকে মুরগির বাচ্চাকে বাঁচিয়ে রাখে। এবার আসুন ইরোকোট বেড। মুরগির বাচ্চা যখন ঠান্ডা অনেক বেড়ে যায়, অসুস্থ হয়ে একেবারে বসে পড়ে বা ব্যাকটেরিয়া জনিত সমস্যার কারণে মুরগির বাচ্চার মৃত্যু হওয়া শুরু হয়, তখনই ইরোকোট ব্যবহার করা উচিত, কারণ এটা অনেক শক্তিশালী একটা মেডিসিন। এটা মুরগির বাচ্চা ইনফেকশন জনিত সকল সমস্যার হাত থেকে বাঁচিয়ে রাখে। এখন আসেন এই ওষুধগুলো কিভাবে খাওয়াবেন তা আপনাদেরকে দেখাই। আমি প্রথমে ওষুধ মিশ্রিত পানিটি খাইতে দেবো মুরগির বাচ্চাকে। তারপর আমি মুরগির বাচ্চাকে খাবারের সাথে মাখিয়ে খাইতে দেবো। খাবারের সাথে ওষুধটি মাখানোর কারণ হলো অনেক মুরগির বাচ্চা পানি খায় না ঠিক মতো, যার কারণে খাবারের সাথে ওষুধটি মাখিয়ে দিচ্ছি। এতে প্রতিটা বাচ্চায় ওষুধটি সমানভাবে খাবে, যাতে করে তাদের শরীরে জ্বর, শরীর ব্যথা, ব্যাকটেরিয়া জনিত যত ধরনের সমস্যা আছে তার থেকে সুস্থ হয়ে যাবে। ওষুধগুলো খাওয়ানোর নিয়ম হলো 1 লিটার পানিতে 1 গ্রাম, কিন্তু আমি এই নিয়মে খাওয়াই না। আমি প্রতি 10টি বাচ্চার জন্য 1 গ্রাম ওষুধ খাওয়াই। যেহেতু আমার এখানে বাচ্চা আছে 50টি, তাই আমি 5 গ্রাম ওষুধ খাওয়াইছি সবগুলো বাচ্চাকে, 2 গ্রাম পানির সাথে 3 গ্রাম খাবারের সাথে, এই নিয়মে। ও আরেকটি কথা, মুরগির বাচ্চা যেখানে রাখবেন সেই জায়গাটা সবসময় শুকনো রাখবেন, কারণ বাচ্চা আরাম পেলেই ওষুধটি পুরোপুরি কাজ করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।